হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে welcome Sourab Mondal Classes YouTube চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতের বিভিন্ন রাজাদের মন্ত্রী সম্পর্কে। আর এই টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এখান থেকে তোমাদের বিভিন্ন এক্সামে কোয়েশ্চেন আসে। আর এই বিভিন্ন রাজাদের মন্ত্রী সম্পর্কে আজ আমি একটি ক্লাসের মাধ্যমেই তোমাদের সমস্ত রাজাদের মন্ত্রীগুলোকে কভার করব। আর এর পূর্বেও আমি এমন দুটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করিয়েছি, যারা ক্লাসগুলো এখনই দেখোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ক্লাসগুলো দেখো। তোমরা সেখান থেকেও এমন অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবে, হয়তো যেগুলি তুমি জানো না। তাহলে চলো শুরু করি। আর শুরু করার আগে আমি একটাই কথা বলবো, তোমরা ভিডিও অনেকেই দেখছো কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। Must like and subscribe. তাহলে আমাদের প্রথম আজকের 1 নম্বর কোয়েশ্চেন, অজাতশত্রুর মন্ত্রী কে ছিলেন? এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অজাতশত্রু আমাদের একজন উল্লেখযোগ্য শাসক হর্ষঙ্ক বা হরিয়ানকা ডাইনেস্টির, সেই কারণে প্রথমে আমরা তাকেই রেখেছি যে অজাতশত্রুর মন্ত্রী কে ছিলেন। অজাতশত্রুর মন্ত্রী ছিলেন সুনীত এবং বৎসকর, এই দুজন ছিলেন অজাতশত্রুর মন্ত্রী। আর অজাতশত্রু আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল অর্থাৎ প্রথম বৌদ্ধ সঙ্গীতীয় এই অজাতশত্রুর আমলেই অনুষ্ঠিত হয়। কোথায় আমরা দেখতে পাই? রাজগৃহে 483 বিসিতে। তাহলে আমরা দেখলাম অজাতশত্রুর মন্ত্রী ছিলেন সুনীত এবং বৎসাকর। আর এই অজাতশত্রুর আমলেই ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল অর্গানাইজড হয় কোথায়? রাজগৃহে। সালটা তোমরা মনে রাখবে 483 বিসি। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি এখানে স্টার মার্ক করে দিলাম যে 483 বিসিতে রাজগৃহে অজাতশত্রুর নেতৃত্বে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। আর এবং আরেকটা কি পয়েন্ট আমরা জেনে রাখবো যে অজাতশত্রু ছিলেন বিম্বিসারের পুত্র, আর এই বিম্বিসার ছিলেন হরিয়ানকা ডাইনেস্টির প্রতিষ্ঠাতা। এটাও তোমরা মনে রাখবে যে অজাতশত্রু ছিলেন বিম্বিসারের পুত্র। এবার আমাদের 2 নম্বর কোয়েশ্চেন, নাগাদশকের মন্ত্রী কে ছিলেন? নাগদশকের মন্ত্রী কে ছিলেন? নাগদশকের মন্ত্রী ছিলেন শিশুনাগ। এটিও খুবই গুরুত্বপূর্ণ যে নাগদশক ছিলেন এই হর্ষঙ্ক বংশের শেষ শাসক, আর তার মন্ত্রী ছিলেন শিশুনাগ। আর এই শিশুনাগ নাগদশককে হত্যা করে তিনি একটি নতুন রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আমরা দেখলাম যে নাগদশকের মন্ত্রী ছিলেন কে? শিশুনাগ। এবার আমরা শিশুনাগের থেকে আর একটু কয়েকটি কি পয়েন্ট জেনে রাখবো যে নাগদশক ছিলেন হর্ষঙ্ক বংশের শেষ রুলার, অর্থাৎ হর্ষঙ্ক বংশের শেষ শাসককে এমন কোয়েশ্চেন তোমাদের পরীক্ষাতে হয়, তোমরা বলবে যে নাগদশক ছিলেন হরিয়ানকা বা হর্ষঙ্ক বংশের শেষ শাসক। এটা তোমরা মনে রাখবে যে নাগদশক ছিলেন হর্ষঙ্ক বংশের শেষ শাসক। এবার আমরা আরেকটা কি পয়েন্ট দেখব যে শিশুনাগের সম্পর্কে। শিশুনাগ ছিলেন শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা। এটা তোমরা জেনে রাখবে যে এটা খুবই গুরুত্বপূর্ণ যে শিশুনাগ ছিলেন এই শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা। আর আমাদের 3 নম্বর কোয়েশ্চেনে আমরা এবার দেখব মৌর্য বংশ থেকে যে বৃহদ্রথের মন্ত্রী কে ছিলেন। বৃহদ্রথের মন্ত্রী কে ছিলেন এটিও খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ শাসক। তাহলে আমাদের 3 নম্বর কোয়েশ্চেন বৃহদ্রথ, বৃহদ্রথের মন্ত্রী ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। এটিও খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা দেখতে পাবো নাগ দশকের মতো ইনিও বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ রুলার। এই কারণে এটি খুবই গুরুত্বপূর্ণ যে বৃহদ্রথের মন্ত্রী ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। এবার আমরা বৃহদ্রথের থেকে আরো কয়েকটি কি পয়েন্ট জানবো। বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ শাসক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এটা নোট করবে যে বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ রুলার। এবার আমরা পুষ্যমিত্র শুঙ্গ থেকে আরেকটি কি পয়েন্ট দেখি যে পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা। এটিও খুবই গুরুত্বপূর্ণ যে পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন এই শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা, তোমরা এটা মনে রাখবে। এবার আমাদের 4 নম্বর কোয়েশ্চেন দেবভূতি সম্পর্কে। দেবভূতির মন্ত্রী কে ছিলেন? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেবভূতির মন্ত্রী ছিলেন বাসুদেব কাণ্ব। এটা তোমরা জেনে রাখবে যে দেবভূতির মন্ত্রী ছিলেন বাসুদেব কাণ্ব, যিনি এই দেবভূতিকে হত্যা করার পর নতুন একটি রাজবংশের জন্ম দিয়েছিলেন, যা ইতিহাসে কাণ্ব রাজবংশ নামে পরিচিত। তাহলে এবার আমরা এখান থেকে একটা কি পয়েন্ট দেখব যে দেবভূতি ছিলেন শুঙ্গ বংশের শেষ রাজা। তোমরা এটা জেনে রাখবে যে দেবভূতি ছিলেন শুঙ্গ বংশের শেষ রুলার। এবার আমাদের 5 নম্বর কোয়েশ্চেন দেখব চন্দ্রগুপ্ত অর্থাৎ মৌর্য বংশ থেকে, যে চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা তোমরা স্টার মার্ক এখানে দিয়ে নাও যে চন্দ্রগুপ্তের মন্ত্রী কে ছিলেন, এটা তোমরা জেনে রাখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চাণক্য বা বিষ্ণুগুপ্ত, তোমরা যাই বলো না কেন তার নামটা তিনটে, চাণক্য, বিষ্ণুগুপ্ত এবং কৌটিল্য, একই জনের নাম, তোমরা যেটা বলবে সেটাই সঠিক। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী ছিলেন চাণক্য, বিষ্ণুগুপ্ত, কৌটিল্য, তোমরা যেটা বলবে সেটাই। চাণক্য লেখা গ্রন্থের নামটা এবার আমরা দেখব, এটি খুবই গুরুত্বপূর্ণ। চাণক্য লেখা গ্রন্থের নাম হলো অর্থশাস্ত্র। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে চাণক্য লেখা গ্রন্থের নাম কি, তোমরা বলে অর্থশাস্ত্র হলো চাণক্য লেখা একটি গ্রন্থ। এখান থেকে আমরা মৌর্য বংশের বিভিন্ন তথ্য এবং রাজনীতি প্রভৃতি সম্পর্কে জানতে পারি। আর আমরা জানি যে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে আমরা দেখব গ্রিক থেকে একজন রাষ্ট্রদূত এসেছিলেন, তার নাম কি? মেগাস্থিনিস। তাহলে দেখলাম চন্দ্রগুপ্তের সময় গ্রিক রাষ্ট্রদূত বা গ্রিক অ্যাম্বাসেডর কে এসেছিলেন? মেগাস্থিনিস। তিনি কার রাজসভাতে এসেছিলেন? তিনি মূলত এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভাতে। এটা তোমরা মনে রাখবে। আর আমি তোমাদের সালটা এখানে লিখে দিই, কত সালে তিনি এসেছিলেন।
302 থেকে 298 বিসি, অর্থাৎ 302 থেকে 298 বিসি তিনি এই সময়কাল পর্যন্ত তিনি ভারতে ছিলেন। এবং তিনি একটি গ্রন্থ লিখেছিলেন যেটি খুবই গুরুত্বপূর্ণ, যে তার লেখা গ্রন্থ অর্থাৎ মেগাস্থিনিসের লেখা গ্রন্থ বইয়ের নাম কি? ইন্ডিকা। এখান থেকে তার আমরা ভারত ভ্রমণের বিভিন্ন পরিচয় পেয়ে থাকি। তাহলে দেখলাম কি মেগাস্থিনিসের লেখা গ্রন্থের বইয়ের নাম কি? ইন্ডিকা। এটা তোমরা নোট ডাউন করবে। এবার আমাদের 6 নম্বর কোয়েশ্চেন আলেকজান্ডার থেকে, যে আলেকজান্ডারের মন্ত্রী কে ছিলেন? এটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে আলেকজান্ডারের মন্ত্রী ছিলেন কে? সেলুকাস। তোমরা তাহলে মনে রাখবে যে আলেকজান্ডারের মন্ত্রী ছিলেন সেলুকাস। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা নোট করে রাখবে যে সেলুকাস ছিলেন আলেকজান্ডারের মন্ত্রী। এবার আমরা আলেকজান্ডারের থেকে আর দুটো কি পয়েন্ট আমরা এখানে জেনে রাখবো যে আলেকজান্ডারের পিতা এবং মাতার নাম কি ছিল। আলেকজান্ডারের পিতার নাম ছিল দ্বিতীয় ফিলিপ, এটা তোমরা জেনে রাখবে, এবং মাতার নাম ছিল কি? অলিম্পিয়া। তোমরা জেনে রাখবে দ্বিতীয় ফিলিপ হলো আলেকজান্ডারের পিতার নাম এবং অলিম্পিয়া হলো আলেকজান্ডারের মাতার নাম। আর আলেকজান্ডারের যিনি সেনাপতি ছিলেন তার নাম হলো কি? সেলুকাস। এটা আমরা দেখলাম। এবার আলেকজান্ডার থেকে আমাদের আর একটা কি পয়েন্ট দেখবো যে তার গুরু কে ছিলেন? অ্যারিস্টটল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যেগুলো তোমাদের এখানে করাবো সবগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এর মধ্যে থেকেও যে আলেকজান্ডারের গুরু কে ছিলেন, তিনি ছিলেন অ্যারিস্টটল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে তিনি আলেকজান্ডার মূলত অ্যারিস্টটলের কাছ থেকে অনেক শিক্ষা গ্রহণ করেছিলেন। এবার আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আলেকজান্ডার এবং পুরুর মধ্যে যে যুদ্ধটা হয় সেই যুদ্ধ থেকে আমরা একটা কোশ্চেন দেখতে পাই যে সেই যুদ্ধটা কত সালে হয়। তোমরা মনে রাখবে যে 326 বিসিতে হয়, ঝিলাম নদীর তীরে। সেই কারণে এটা আমরা বলি ঝিলামের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ নামে যেটি পরিচিত। এটা তোমরা মনে রাখবে যে আলেকজান্ডার ও কার মধ্যে হয়? পুরুর মধ্যে এই যুদ্ধটা সংগঠিত হয়। কত সালে? সালটা মাস্ট বি মনে রাখবে 326 বিসি, অর্থাৎ 326 খ্রিস্টপূর্বাব্দে। কোন নদীর তীরে? ঝিলাম নদীর তীরে এটি অনুষ্ঠিত হয়। এই কারণে আমরা এটাকে ঝিলামের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ বলে আমরা চিহ্নিত করে থাকি। এবার আমাদের 7 নম্বর কোয়েশ্চেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত থেকে, যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা ইনি একজন গুপ্ত বংশের গুরুত্বপূর্ণ রুলার। যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী কে ছিলেন? তার মন্ত্রী ছিলেন বিডিশিয়ান। এটা তোমরা মনে রাখবে যে বিডিশিয়ান ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী। এবার আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তের একাধিক উপাধি দেখতে পাবো, সেই কি পয়েন্টগুলোকে আমরা এবার দেখব। তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধিটা এবার আমরা দেখব যে তার দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধিটা কি ছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বিক্রমাদিত্য ভারতের ইতিহাসে কোন রাজা উপাধি গ্রহণ করেছিলেন, এমন অনেক রাজা গ্রহণ করেছিলেন, তার মধ্যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমরা এনাকে প্রধান শাসক বলি, যিনি বিক্রমাদিত্য উপাধিটা গ্রহণ করেছেন। এছাড়া সকারি, তিনি শক ক্ষত্রপদের পরাজিত করেও তিনি এই সকারি উপাধিটা গ্রহণ করেছিলেন। আর দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে আমরা দেখতে পাবো একজন চীনা পর্যটক তিনি ভারত আসেন, তিনি হলেন কে? ফা হিয়েন। তোমরা মনে রাখবে যে ফা হিয়েন কার সময়কালে ভারতে আসেন, তোমরা বলবে যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময়কালে। আর ইনি ছিলেন চীনা পর্যটক। চীনা পর্যটক ফা হিয়েন তিনি ভারতে আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। আর একটা কি পয়েন্ট আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত থেকে দেখব, সেটি হলো কি দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে তার রাজসভায় জ্ঞানী গুণী নজন ব্যক্তি ছিল, যাদেরকে একসঙ্গে আমরা নবরত্ন বলে থাকি। এই নবরত্ন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভাতে ছিল। এরপরে আমাদের এটা তোমরা মনে রাখবে। এবার আমাদের 8 নম্বর কোয়েশ্চেন বিজয়নগরের থেকে, যে বিজয়নগরের রাজা হরিহরের মন্ত্রী কে ছিলেন? বিজয়নগরের রাজা হরিহরের মন্ত্রী কে ছিলেন? এটা এবার আমরা দেখব। তার মন্ত্রী ছিলেন সায়নাচার্য। সায়নাচার্য ছিলেন তার মন্ত্রী। এটা তোমরা মনে রাখবে যে সায়ন আচার্য ছিলেন তার মন্ত্রী। সায়ন আচার্য কার মন্ত্রী ছিলেন? তোমরা বলবে যে বিজয়নগরের শাসক এই হরিহরের মন্ত্রী ছিলেন সায়ন আচার্য। আর এই হরিহর ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এটা তোমরা জেনে রাখবে যে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে এই হরিহর হলো বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আর তার প্রতিষ্ঠার সালটা তোমরা, আমি তোমাদের বলে দিই যে হরিহর ছিলেন এই বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তাহলে কাকে আমরা দেখলাম? হরিহর, যিনি ছিলেন এই বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আর প্রতিষ্ঠার সময়কাল 1336 খ্রিস্টাব্দ। তোমরা এটা মনে রাখবে যে 1336 খ্রিস্টাব্দে হরিহর তিনি এই বিজয়নগর সাম্রাজ্যটাকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর বিজয়নগরের রাজা হরিহরের মন্ত্রী ছিলেন শয়নাচার্য। এটা তোমরা মনে রাখবে। আর এই বিজয়নগরের থেকে আমরা আরেকটা কি পয়েন্ট দেখব যে বিজয়নগর কোন নদীর তীরে অবস্থিত। তোমরা এটা জেনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। বিজয়নগর সাম্রাজ্যটা কৃষ্ণার উপনদী তুঙ্গভদ্রা, কৃষ্ণার উপনদী তুঙ্গভদ্রা নদীর তীরে এই বিজয়নগর সাম্রাজ্যটা অবস্থিত। এটা তোমরা মনে রাখবে যে বিজয়নগর সাম্রাজ্যটা কোন নদীর তীরে অবস্থিত। এমন কোয়েশ্চেন হলে তোমরা উত্তর দেবে যে তুঙ্গভদ্রা, যেটি কৃষ্ণার উপনদী, তার তীরে অবস্থিত। এবার আমাদের 9 নম্বর কোয়েশ্চেন মোহাম্মদ আদিল শাহ থেকে। মোহাম্মদ আদিল শাহের মন্ত্রী কে ছিলেন? মোহাম্মদ আদিল শাহের মন্ত্রী ছিলেন হিমু। এটা খুবই ইম্পর্টেন্ট যে মোহাম্মদ আদিল শাহের মন্ত্রী ছিলেন হিমু। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে দুটো স্টার দিয়ে দিলাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই এই হিমু খুবই গুরুত্বপূর্ণ, কেননা তিনি মুঘলদের বিরুদ্ধে আফগান বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। এই কারণে আমাদের হিমুটাকে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে হিমু মূলত মুঘলদের বিরুদ্ধে আফগান বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। যে 1556 সালে পানিপথের যে দ্বিতীয় যুদ্ধটা হয় আমরা জানি, আর এই পানিপথের দ্বিতীয় যুদ্ধে হিমু আফগান বাহিনীকে নেতৃত্ব দিয়েছিল কাদের বিরুদ্ধে? মুঘলদের বিরুদ্ধে। এটা জন্যই মূলত হিমুটা খুবই গুরুত্বপূর্ণ। আর হিমু ছিলেন মোহাম্মদ আদিল শাহের মন্ত্রী, এটা তোমরা জেনে রাখবে। তাহলে তোমরা মনে রাখবে যে মোহাম্মদ আদিল শাহের মন্ত্রী ছিলেন কে? হিমু। আর এই হিমু 1556 সালের পানিপথের দ্বিতীয় যুদ্ধে তিনি আফগান বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন কাদের বিরুদ্ধে? মুঘলদের বিরুদ্ধে। এটা তোমরা কনসেপ্টটাকে ক্লিয়ার রাখবে। এবার আমাদের আলোচনার 10 নম্বর কোয়েশ্চেন যে মোহাম্মদ শাহের মন্ত্রী কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ। মোহাম্মদ শাহের মন্ত্রী ছিলেন মেহমুদ পাওয়ান। মোহাম্মদ শাহের মন্ত্রী ছিলেন কে? মেহমুদ পাওয়ান। এই নামটাকে তোমরা মনে রাখবে যে, আর মোহাম্মদ শাহ ছিলেন বাহমনি সাম্রাজ্যের একজন শাসক। তোমরা এই কি পয়েন্টটাকেও মনে রাখবে যে মোহাম্মদ শাহ ইনি একজন গুরুত্বপূর্ণ রুলার, আর এনার মন্ত্রী ছিলেন মেহমুদ পাওয়ান। আর মোহাম্মদ শাহ বাহমনি সাম্রাজ্যের একজন শাসক ছিলেন, এটাও তোমরা এখান থেকে মনে রাখবে। আর বাহমনি সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠা করেন তিনি হলেন Sultan Alauddin Bahman Shah. Very very important যে সুলতান আলাউদ্দিন বাহমান শাহ তিনি বাহমনি সাম্রাজ্যটিকে প্রতিষ্ঠা করেন। এটা তোমরা মনে রাখবে যে সুলতান আলাউদ্দিন বাহমান শাহ, এটা তার সম্পূর্ণ নাম। আর বাহমান শাহ হিসেবে আমরা তাকে চিহ্নিত করে থাকি, কিন্তু তার সম্পূর্ণ নাম হলো সুলতান আলাউদ্দিন বাহমান শাহ। আর তিনি এই বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। আর মোহাম্মদ শাহ হলেন এই বংশের একজন শাসক, আর তার মন্ত্রী ছিলেন কি? মেহমুদ পাওয়ান। এবার আমাদের 11 নম্বর কোয়েশ্চেন, বুক্ক রায়ের মন্ত্রী কে ছিলেন? বুক্ক রায়ের মন্ত্রী ছিলেন Madhav Vidyaranya. Very very important, very very important যে মাধব বিদ্যারণ্য ছিলেন বুক্ক রায়ের মন্ত্রী। এটা তোমরা মনে রাখবে, মাধব বিদ্যারণ্য ছিলেন বুক্ক রায়ের মন্ত্রী। এবার আমরা দেখব আমাদের 12 নম্বর কোয়েশ্চেন দেবপাল থেকে। দেবপালের মন্ত্রী কে ছিলেন? দেবপালের মন্ত্রী ছিলেন কে? দর্ভপাণি। এটা তোমরা মনে রাখবে যে দেবপালের মন্ত্রী ছিল কে? দর্ভপাণি ছিলেন দেবপালের মন্ত্রী। এবার আমাদের আলোচনার 13 নম্বর কোয়েশ্চেন ঔরঙ্গজেব থেকে। ঔরঙ্গজেবের মন্ত্রী কে ছিলেন? শায়েস্তা খান। ঔরঙ্গজেবের মন্ত্রী ছিলেন কে? Shaista Khan. Very very important, তোমরা মনে রাখবে শায়েস্তা খান ছিলেন এই ঔরঙ্গজেবের মন্ত্রী। আর এবার ঔরঙ্গজেব থেকে আমরা আরো কিছু কি পয়েন্ট জেনে রাখবো। প্রথমে তার উপাধিটা দেখবো যে ঔরঙ্গজেবের উপাধি, এই ঔরঙ্গজেবের উপাধি ছিল কি? আলমগীর। তোমরা এটা মনে রাখবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ যে আলমগীর উপাধি কোন মুঘল সম্রাট ধারণ করেছিলেন? তোমরা বলবে যে এই ঔরঙ্গজেব আলমগীর উপাধিটা ধারণ করেছিলেন। এবং আর একটা কি পয়েন্ট আমাদের ঔরঙ্গজেব থেকে, ঔরঙ্গজেব জিজিয়া কর তিনি আবার পুনর্প্রবর্তন করেন। এটা তোমরা মনে রাখবে যে ঔরঙ্গজেব 1679 খ্রিস্টাব্দে তিনি অমুসলমানদের উপর জিজিয়া করটা পুনর্প্রবর্তন করেন। এই জিজিয়া কথাটা তোমরা মনে রাখবে, এটা একটা ট্যাক্স, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোন মুঘল সম্রাট জিজিয়া করকে আবার পুনর্প্রবর্তন করেছে, তোমরা বলবে ঔরঙ্গজেব। এই কারণে আমি তোমাদের এখানে স্টার মার্ক দিলাম যে তোমরা গুলিয়ে ফেলবে না যে ঔরঙ্গজেব মূলত 1679 খ্রিস্টাব্দে অমুসলমানদের উপর জিজিয়া করকে তিনি পুনর্প্রবর্তন করেন। এটা তোমরা মনে রাখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমরা দেখব আর একটা গুরুত্বপূর্ণ লাইন ঔরঙ্গজেবের, যে ঔরঙ্গজেবের শাসনকালে একজন ইংরেজ মন্ত্রী ছিলেন, তার নামটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটাও আমি তোমাদের এখানে বলে দিই, তোমরা সেটাও জেনে রাখবে যে ঔরঙ্গজেবের শাসনকালে ইংরেজ মন্ত্রী ছিলেন জন চানক। খুবই গুরুত্বপূর্ণ যে ঔরঙ্গজেবের শাসনকালে ইংরেজদের মন্ত্রী কে ছিলেন, এটা তোমরা জেনে রাখবে যে ঔরঙ্গজেবের শাসনকালে ইংরেজ মন্ত্রী কে ছিলেন? জন চানক। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটাকে নোট ডাউন করবে। ঔরঙ্গজেব থেকে আমাদের আরেকটি কি পয়েন্ট যে ঔরঙ্গজেব কবে মারা যায়, এটা তোমরা জেনে রাখবে যে 1707 সালে তিনি মারা যান। ঔরঙ্গজেব ছিলেন মুঘল সম্রাট যিনি 1707 সালে মারা যান। যে ঔরঙ্গজেব একজন মুঘল সম্রাট ছিলেন, তিনি 1707 সালে তিনি মারা যান। এটাও তোমরা জেনে রাখবে, বিভিন্ন পরীক্ষাতে এটা আমরা দেখতে পাই যে তিনি 1707 সালে মারা যান। এই 1707 সালটাকে তোমরা এটা নোট ডাউন করে রাখবে। আমাদের আজকের শেষ কোয়েশ্চেন, পেশোয়া মাধবরাও কার, মানে পেশোয়া মাধবরাওয়ের মন্ত্রী কে ছিলেন? এই পেশোয়া মাধবরাও এর মন্ত্রী কে ছিলেন? তোমরা এই প্রশ্নটাকে নানা জায়গাতে দেখতে পাবে। এটার উত্তর হবে Nana Fadnavis. Nana Fadnavis very very important, কেননা নানা ফড়নবিশ কিন্তু সিপাহী বিদ্রোহের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন। এটা তোমরা জেনে রাখবে যে নানা ফড়নবিশ এই পেশোয়া মাধবরাওয়ের মন্ত্রী ছিলেন। যে নানা ফড়নবিশ কার মন্ত্রী ছিলেন? পেশোয়া, এই পেশোয়া মাধবরাওয়ের মন্ত্রী ছিলেন কে? নানা ফড়নবিশ। আর নানা ফড়নবিশ থেকে আমাদের শেষ একটা কি পয়েন্ট, যে নানা ফড়নবিশের প্রকৃত নাম, নানা ফড়নবিশের প্রকৃত নামটা এটা তোমরা জেনে রাখবে।
তার নামটা কি? ধনধর তিলক। তোমরা জেনে রাখবে ধনধর তিলক হলো তার, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তার প্রকৃত নামটা আমাদের জানা উচিত। তিনি যেহেতু আমাদের সিপাহী বিদ্রোহের একজন উল্লেখযোগ্য নেতা ছিলেন, তার নাম ধনধর তিলক হলো তার প্রকৃত নাম। তাহলে আমরা আজকের গুরুত্বপূর্ণ 14টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেখানে আমরা বিভিন্ন রাজাদের মন্ত্রী সম্পর্কে পুরো ডিটেলসে আলোচনা আমি তোমাদের করে দিলাম। তোমরা এই ক্লাসটিকে নোট ডাউন করবে এবং প্র্যাকটিস করবে, দেখবে এখান থেকে তোমাদের আর কোয়েশ্চেন আটকাবে না। আর এরকম প্রতিদিন আমার খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবে। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও নেক্সট ক্লাসে।